ইসলামিক ভিডিওতে ইকো ব্যবহার করবেন কিভাবে, তা আবার ভয়েস চেঞ্জ করে আপনি চাইলে প্রফেশনালি একটা ভিডিও তৈরি করতে পারেন। আমরা যারা ইসলামিক ভিডিও তৈরি করি, ভিডিওটাকে আপনি প্রফেশনালি রূপ দিতে পারবেন। স্ক্রিনে যে ভিডিওটা আমি এখন দেখাবো এটা শুনতে থাকেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আর পরবর্তীতে আমি ইকো ব্যবহার করার পরে আমি নর্মালি দেখিয়েছি, আপনারা চাইলে একুরেটভাবে করে নিতে পারেন। আমি জাস্ট দেখানোর জন্য আমার আমি ভিডিওটা তৈরি করছি, দেখতে থাকুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
তো শুনতেই পারলেন ভিডিওটাতে কি চেঞ্জ এসেছে, ভয়েস চেঞ্জ, তা তাও আবার ইকো ব্যবহার করেছি। প্রফেশনালি আপনি ভিডিও মোবাইল দিয়ে করে নিতে পারেন একটি অ্যাপের মাধ্যমে। আমরা অনেক সময় গজল, তারপরে ইসলামিক সঙ্গীত করি মোবাইল দিয়ে, সেটা যদি আপনি মোবাইলের মাধ্যমে আবার ইকো ব্যবহার করে সুন্দরভাবে প্রফেশনালি ইউটিউব, ইনস্টাগ্রামে, ফেসবুকে আপলোড দেন, তাহলে আপনার ভিউ সাবস্ক্রাইবার বাড়বে। এরকম প্রফেশনালি একটা ভিডিও তৈরি করে আমি নামমাত্র দেখিয়েছি, আপনারা ঠান্ডা মাথায় একটু কাজটা করে নিলে আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ পেয়ে যাবেন। আসলে দেখতে থাকুন কিভাবে আপনি একটি নর্মাল ভিডিওকে ইসলামিক ভিডিও তৈরি করবেন ইকো ব্যবহার করে ভয়েস চেঞ্জ করে। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই।
তো আমি এই ভিডিওটাতে স্ক্রিনে যে ভিডিওটা দেখেছেন এই ভিডিওটাই আমি ভয়েস চেঞ্জ করে ইসলামিক ভিডিও ইকিউ ব্যবহার করে একটি প্রফেশনাল ভিডিও তৈরি করব। সেজন্য আমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। তো আমি আগে আপনাদের এই ভিডিওটা চালিয়ে দেখাচ্ছি কীরকম, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আমি এই ভিডিওটাই ভয়েজে ইকো ব্যবহার করে ইসলামিক যেই মোডে ভিডিওগুলি তৈরি করে সেইভাবে একবারে প্রফেশনাল তৈরি করে দেখাবো। সেই জন্য আমাদের তো আমরা প্লে স্টোর থেকে একটি ভয়েস চেঞ্জার অ্যাপের প্রয়োজন হবে, সেই জন্য আমরা প্লে স্টোরটি ক্লিক করলাম, সার্চ বারে ক্লিক করব। এখানে দেখেন সার্চ বার রয়েছে ভয়েস চেঞ্জার, লিখে সার্চ দিলে এইখানে অসংখ্য ভয়েস চেঞ্জার আসবে। আপনারা দেখবেন এরকম লোগোটি দেখে যে ভিডিও ভয়েস চেঞ্জার, আপনারা এটা ফলো করবেন, তাহলে আপনারা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও ভয়েস চেঞ্জার, এটা আপনারা ফলো করে তারপরে ডাউনলোড করবেন। তো আমি এটা একটাই ক্লিক করব। আমার যেহেতু ইনস্টল করা আছে সেই জন্য আমি ওপেন আসছে, আপনাদের ইনস্টল আসবে। তো এখানে আমি ক্লিক করলাম, তো এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা চাইলে অডিও ভয়েসে ইকো ব্যবহার করতে পারেন, এই ভয়েস চেঞ্জ করতে পারেন। এখানে ওপেন ফাইল, আর আপনার এখানে ওপেন ভিডিও। আমি যেহেতু ভিডিওটা দেখিয়েছি সেই ভিডিওটাই এখানে আমি আনবো। তো এখানে ক্লিক করলাম, করার পরে জাস্ট গ্যালারি এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ভিডিওটা আমি ক্লিক করব। তো প্রসেসিংয়ের কাজ চলছে। তো প্রসেসিংয়ের কাজ শেষ হলো, আমরা দেখব। আমি যেহেতু ইসলামিক ধরনের ভিডিও বানাবো, আপনারা চাইলে এখানে অসংখ্য ভয়েস চেঞ্জার রয়েছে, তো আমরা সেটাতে যাব না, আমার যেটা দরকার সেজন্য আমি সেটাই এখানে ব্যবহার করব। তো আপনারা চাইলে এভাবে দেখে আপনারা করতে পারেন। এই যে মাইকের যে অপশনটি রয়েছে কারা কারক কারক, এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি ভিডিওটাতে ভলিউম বাড়িয়ে দেখি কি অবস্থা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
তো আপনারা দেখলেন যে এরকম অসংখ্য ফাংশন রয়েছে যা আপনার ভিডিওটার ভয়েসটাই চেঞ্জ করে আপনি প্রফেশনালি ইসলামিক ভিডিওতে যারা ব্যবহার করেন সেটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমরা আরও অপশন রয়েছে ভয়েসে মিউজিক ভোকাল, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে দেখি আমাদেরকে কীরকম শোনাচ্ছে। আমি ভলিউমটা আবার বাড়ালাম।
ولم يولد ولم তো এরকম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মেগাফোন, এটাতে ক্লিক করতে পারেন। আমি যেহেতু আপনাদের সাজেশন দেওয়ার জন্য মাত্র নামমাত্র দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে দেখে দেখে ব্যবহার করবেন। এই যে একটা ইকো, আমরা ভিডিওর ভয়েসে ইকো ব্যবহার করার জন্য অনেক সময় আমরা খুঁজে থাকি, সেজন্য এই ভিডিওর ভয়েসে ইকো ব্যবহার করব কিভাবে সেটাই দেখিয়ে দিব এখন। তো এখানে ইকোতে ক্লিক করলাম, দেখি আমাকে কীরকম শোনাচ্ছে। সেজন্য আমাদের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, তাহলে আপনি একটি প্রফেশনালি মোড একটা ভয়েস চেঞ্জার পেয়ে যাবেন এই অ্যাপটির দ্বারা। তো আমি চালু করে দেখছি।
من الشيطان الرجيم.
আপনি চাইলে এখানে থেকে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, এরকম করে আপনার মন মতো রাখতে পারবেন। তো আমি চালিয়ে দেখাচ্ছি।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له.
তো দেখতেই পারলেন যে কিভাবে আপনারা ভিডিওর ভয়েস চেঞ্জ করবেন এবং ভিডিওতে ইকো ব্যবহার করবেন ইসলামিক ভিডিও তৈরি করার জন্য। সেজন্য ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে অসংখ্য আপনার ভিডিও অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন। তো আবারও রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন টিকমার, আমি টিকমারে ক্লিক করলাম। তো এখানে আবার টিকমারে আমি ক্লিক করব। তো প্রসেসিংয়ের কাজ চলছে, আপনারা ওই পর্যন্ত অপেক্ষা করতে হবে। একশো পার্সেন্ট পর্যন্ত না হওয়া পর্যন্ত আপনার গ্যালারিতে ভিডিওটা যাবে না। আপনারা চাইলে audio, video, voice changer, voice echo ব্যবহার করে এই প্রফেশনালি একটা ভিডিও তৈরি করতে পারেন। তো এখান থেকে চাইলে আপনারা শেয়ার দিতে পারেন, আবার অ্যাপ্লাই করে নতুন করে ই করতে পারেন, এখান থেকে ডিলিট দিতে পারেন। তো আমার আর কিছু করার দরকার নেই, তো আমি ভিডিওটা চালিয়ে দেখাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো শুনতেই পারলেন কি একটা দারুণ ভিডিও হয়েছে। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই।